এটা কিন্তু আজকের ভিডিওর আকর্ষণ ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায় fourteen plus, fifteen pro inactive, market price থেকে প্রায় পনেরো হাজার টাকা করে কমে পাচ্ছেন।
ফোরটিন প্লাস, fifteen pro,
আট হাজার টাকায় সেভেন প্লাস মানে আপনি বলবেন যে ভাই কাপায় দিছেন, আঠাইশ হাজার টাকা।
কি ইস্যু বলেন? আঠাশ হাজার টাকা টুয়েলভ, ছাব্বিশ হাজার টাকায় ইলেভেন, ছাব্বিশ হাজার টাকায়
এটা সব আইফোন ইলেভেন ছাব্বিশ হাজার টাকা, এক্সএস এর প্রাইসে ইলেভেন ভাই। এটা অফার ইউনিট, ব্ল্যাক কালার, black colour জি ভাই জি, এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, পঁয়ত্রিশ হাজার টাকা eleven pro max, তিরিশ বার চার্জিং সাইকেল।
ছিচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো, ছিয়াশি হাজার টাকা আইফোন সিক্সটিন, পঁয়ত্রিশ হাজার টাকা eleven pro max,
জি
এক লক্ষ আট হাজার টাকা ফিফটিন প্রো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম মুহিত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক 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 ভালো আছি ভাই। আপনাদের কি অবস্থা ভাই? আপনারা সবাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে চলে এলাম। তো আজকে কালেকশন মোটামুটি, ওরে বাবা রে, এখানে তো ফিফটিনের হিউজ কালেকশন দেখা যাচ্ছে বক্স, এখানে উইদাউট বক্সের হিউজ আইফোনের কালেকশন দেখা যাচ্ছে ইউজড।
অনেক দিন পর ভাই,
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে প্রাইসটা অনেক বেশি ভালো থাকবে। এতদিন ভিডিওতে আসিনি, যার কারণ হচ্ছে এতদিন বসে বসে কাস্টমারদের জন্য অফার জমাইছি আর কি।
তাই
সো Gadget City মানে হচ্ছে প্রত্যেক ভিডিওতে প্রত্যেক তিনটা রেগুলার প্রাইসের পাশাপাশি একটা অফার প্রাইস।
মূলত হচ্ছে ভাই প্রোডাক্টটা কেমন পাচ্ছে, এটা হচ্ছে মেন কথা।
প্রোডাক্টের কন্ডিশন তো সবসময় ভালো থাকবে এখান থেকে অবশ্যই।
আচ্ছা, তো শুরুতে শুরুতে অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number four C zero one six B one, shop name Gadget City.
সহজে কীভাবে আসবে?
খুব সহজ করে যদি বলতে চাই তাহলে কোনো কাস্টমার যদি যমুনা ফিউচার পার্কে আসেন, লিফটে করে লেভেল ফোরে আসবেন।
হুম,
লেভেল ফোরে এসে এক নাম্বার দুই নাম্বার লিফট খুঁজবেন।
আচ্ছা,
এক নাম্বার দুই নাম্বার লিফটের পাশেই দেখবেন একটা টেকনো শোরুম, একটা অপো শোরুম, মাঝখান দিয়ে একটা গলি গেছে। এই গলি দিয়ে ঢুকার পর দুই তিন পা হাঁটার পরেই হাতের ডানে দেখতে পারবেন একটা শপ আছে যেটার নাম Gadget City.
ওকে। তো আজকে ভাই শুরুতে কোনটা দেখবো বলেন, কোন দিক থেকে শুরু করবো?
আজকে শুরুতে ভাই এদিক থেকে শুরু করব ভাই।
আচ্ছা,
আজকে শুরুতে দেখাবো হচ্ছে iPhone seven plus.
Seven plus,
iPhone seven plus এটা একটু ইস্যুযুক্ত ফোন, বাট ইউজ করা যাবে। এটার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা ভাই।
হুম হুম, আট আট হাজার টাকায় সেভেন প্লাস।
আইফোন সেভেন প্লাস আট হাজার টাকা ভাই। জি ভাই, ভাই অবাক হইলেন না?
আচ্ছা, একটু ইস্যু আছে, অবক্ত হবেই, ইস্যু ইস্যু তো ইস্যু তো আছে, কি ইস্যু বলেন?
না ভাই, আপনি ভাই হইল না ভাই, আপনার আরো জোশ লাগবে ভাই। আট হাজার টাকায় সেভেন প্লাস মানে আপনি বলবেন যে ভাই কাপায় দিছেন।
আচ্ছা, ক্যামেরা ক্যামেরা ইস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ঠিক করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা, দেখছেন কন্ডিশনের, আচ্ছা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আসলে প্রাইসটা হয়।
তারপর হচ্ছে ভাই eight plus, eight plus sixty four G B, এটা প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা ভাই, iPhone eight plus.
eight plus পনেরো হাজার টাকা, একসময় পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা সেল হয়েছে।
জি, তারপর চলে যাব হচ্ছে আমাদের regular unit iPhone X. iPhone X থাকবে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন G B, sixty four G B price দিব মাত্র বিশ হাজার টাকা ভাই।
iPhone x বিশ হাজার টাকা।
iPhone X sixty four G B বিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর চলে যাব আইফোন এক্সএস। এক্সএস হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ, আজকে যত কমানো যায়,
যত কমানো যায় ভাই কমাই দিব। তারপর ভাই পিক্সেলের কিছু ফোন আছে, এখানে প্রাইস দিয়ে দিচ্ছি শর্টলি, পিক্সেলের প্রাইসগুলো শেয়ার করে দিচ্ছি।
আগের আগের ভিডিওতে প্রাইস বেশি ছিল কিন্তু, আগের ভিডিওতে প্রাইস বেশি ছিল কিন্তু আজকে কমায় দিতে হবে।
হ্যাঁ, পিক্সেল এইট প্রো মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পাবেন, brand new condition.
আচ্ছা,
Pixel seven pro উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, উনচল্লিশ করা যাবে এটা। আর পিক্সেল এইট এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পিক্সেল সেভেন মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন।
কালেকশন কি এই চারটাই আর নাই?
পিক্সেলের কালেকশন আরো আছে, এগুলা আইফোনের পাশাপাশি হচ্ছে ডিসপ্লে করাটা একটু ঝামেলা মনে হয়, যার কারণে ডিসপ্লে করা হয় না এগুলা।
আচ্ছা, ওকে, তারপরে আবার আইফোন চলে যায় নাকি?
তারপর চলে যাব হচ্ছে iPhone X S Max, iPhone X S Max sixty four G B market challenge price থাকবে, এটা অথেন্টিক ব্যাটারি হেলথ থাকবে, যেমন seventy nine, seventy eight percent, seventy five percent. X S Max কিন্তু এর বেশি আশা করা যায়ও না।
হুম
এইগুলার প্রাইস থাকবে হচ্ছে এক একটা আপনার আঠাইশ হাজার টাকা করে।
আঠাশ হাজার টাকা।
জি,
আসলে মানে আইফোনের প্রাইসটা কি মানে কন্ডিশনের উপরে কিন্তু হয়, ব্যাটারি হেলথ, ফোনটা খোলা হয়েছে কিনা বা ডিসপ্লে চেঞ্জ কিনা বা ব্যাটারি চেঞ্জ কিনা, আপনারা চেষ্টা করবেন শপে আসেন, দেখে শুনে নিজ দায়িত্বে একদম ভাই দুই তিন ঘন্টা চেক করতে বাধা আছে?
কোনো অসুবিধা নাই ভাই, এই ভিডিও চলাকালীন অবস্থায় দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এগুলো কোনো অসুবিধা নাই।
এই যে এখানে বসার জায়গা আছে,
আমার শপে সারাদিন কাস্টমার বসে ফোন চেক করে নিয়ে যেতে পারবে।
হুম
আর একটা ফোন মূলত চার ঘন্টায় কোনো কিছুই চেক করা যায় না, তো ফোন যদি প্রপারলি চেক করতে চান এর জন্য আমার ক্যাশ মেমোতে ওয়ারেন্টি গ্যারেন্টি ফরম্যাট আছে।
বিশাল বড় শপ, আপনি বসে দেখে শুনে। হুম
আপনি দশ দিন বাসায় বসে ফোনটা চেক করবেন, ফোনে কোনো প্রবলেম যদি আপনি পান দশ দিনের মধ্যে আপনি ফোনটা চেঞ্জ পাবেন।
ওকে
আর তিরিশ দিন বাসায় বসে এইটুকু চেক করবেন যে ফোন অথেন্টিক কিনতে পারছেন কিনা।
নেন, কত দিবেন আজকে বলেন?
তারপর আইফোন ইলেভেন ভাই, দুইটা কোয়ালিটির ইলেভেন আছে, one twenty eight G B price দিব বত্রিশ হাজার পাঁচশো করে।
ইলেভেন
একটা কোয়ালিটি হচ্ছে এটা, আরেকটা কোয়ালিটি আছে যেটা আমি প্রাইস দিতে পারবো একত্রিশ হাজার পাঁচশো করে ভাই, সেটা হচ্ছে চাইনিজ ডিভাইস ভাই।
একত্রিশ হাজার পাঁচশো। চাইনিজ ডিভাইস,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ভাই অথেন্টিক ডিভাইস।
চাইনিজ ইন্ডিয়ান এগুলোতে কিন্তু প্রাইস ভেরি করে, ঠিক আছে?
হ্যাঁ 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 সিক্সটি ফোর জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
কালেকশন আছে তো হিউজ, এই যে পার্পল কালার আছে।
ইলেভেন কালেকশন আছে এখান থেকে এই পর্যন্ত সবগুলা ইলেভেন। তারপর ইলেভেনে কিছু অফার ইউনিট আছে ভাইয়া।
আচ্ছা তারপর কোনটা
ইলেভেনের অফার ইউনিট হচ্ছে আইফোন ইলেভেন রেড কালার, এটা হচ্ছে seventy nine percent battery health.
কত দিবেন?
এই অবস্থায় যদি কোনো কাস্টমার এটা নিতে চায় ছাব্বিশ হাজার টাকা রাখবো। আইফোন ইলেভেন ছাব্বিশ হাজার টাকা, এক্সেস এর প্রাইসে ইলেভেন ভাই, এটা অফার ইউনিট।
ছাব্বিশ হাজার টাকায় ইলেভেন, ছাব্বিশ হাজার টাকায়। আচ্ছা তারপর ওই যে ব্যাটারি হেলথ কম, কিন্তু চেঞ্জ তো চেঞ্জ তো করা লাগবে না ব্যাটারি।
তারপর ইলেভেন আরেকটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা আছে, ভালো ডিসপ্লে না, এইটা কোনো কিছু চেঞ্জ নাই ভাই। এইটা আছে হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, এটা পঁচিশ হাজার টাকা দিব ভাই, ভালো ডিসপ্লে লাগানো হয়েছে। যে আগে আসবেন অফার ইউনিটগুলো সে আগে পাবেন। আর অফার ইউনিট প্রত্যেকটা ইউনিট একটা করেই আছে ভাইয়া, যেটা দুইটা আছে ওইটা আমি বলে দিব, এটা দুইটা আছে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এদিকে আর নাই। তারপর eleven pro max, eleven pro max এটাও একটা অফার ইউনিট, পঁয়ত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা eleven Pro max ভাই।
eleven pro max পঁয়ত্রিশ হাজার টাকা eleven pro max. আচ্ছা
আমাদের অফার ইউনিটগুলো কাস্টমারের কাছ থেকে যেগুলো আমরা কমে এক্সচেঞ্জ করতে পারি ওগুলো আপনাদেরকে কমে দিতে পারি।
এটা কি সমস্যা? না না সমস্যাটা একটু বলে দিলে ভালো হয়, কারণ
এটা কোনো প্রবলেম নাই ভাইয়া, এটা ইন্টারনাল কোনো প্রবলেম নাই। একটা ফোন যদি ইউজ করা হয়, কাস্টমার যদি একটা ফোন রাফ ইউজ করে সেই ক্ষেত্রে একটু দাগ স্ক্র্যাচ পড়ে। আপনার ভিডিওতে আসবে কিনা আমি জানি না, এটা দেখেন একটু স্ক্র্যাচ আছে, যার কারণে sixty four G B eleven pro max আমি ইলেভেন প্রোর দামে দিচ্ছি প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ডিসপ্লেতে দাগ স্ক্র্যাচ আছে, দেখছেন কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে। তারপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো, এটা একটা অফার ইউনিট, এটা একেবারে অথেন্টিক ইউনিট, এটা কোনো ইস্যু নাই।
আপনারা অনেকেই মানে ফোনটা নেওয়ার পর মানে
এটা প্রথম যে ইলেভেন প্রো পারচেস করতে আসবেন সে আমার কাছ থেকে পাবেন ইলেভেন প্রো চৌত্রিশ হাজার টাকা, জি সিক্সটি ফোর জিবি।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা
তারপরে যারা ইলেভেন প্রো পারচেস করতে আসবেন সিক্সটি ফোর জিবি, তাদের জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
প্রথমটা কমের, জি পঁয়ত্রিশ করা যাবে। প্রথমটা কমের কারণ হচ্ছে একটা ইউনিট আমরা অফার ইউনিট রাখছি সেটা আপনাদের জন্য। তারপর যাব টুয়েলভ সিরিজে ভাই, টুয়েলভ মিনি,
টুয়েলভ সিরিজে একটা আপনারা কি করবেন, একটা ফোন নিয়ে না মানে কাভার ইউজ করেন অনেকে, তো সেক্ষেত্রে কিন্তু ডেন পরে পরবর্তীতে ওই ফোনটা সেল করতে গেলে কিন্তু ভালো প্রাইস পাওয়া যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক। আর আমাদের এখান থেকে যে ফোনগুলো সেল হয় এগুলো আমরা সবগুলোর সাথে পলি লাগাই দিই, যাতে এক বছর দুই বছর পরেও যাতে কাস্টমার এই ফোনটা বিক্রি করতে এসে ভালো একটা প্রাইস পায়।
পলি টলি ক্যামেরা প্রোটেক্টর ভালো একটা প্রাইস পায়
টুয়েলভ মিনি আজকে প্রাইস দিব উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, সিক্সটি ফোর জিবি।
উনত্রিশ হাজার পাঁচশো।
তারপর টুয়েলভ, এখান থেকে এই পর্যন্ত অনেকগুলো ইউনিট আছে।
আচ্ছা টুয়েলভ আজকে প্রাইস তো ভালো হইতেছে না ভাই, আর একটু কমাই দিতে হবে।
টুয়েলভ ওয়ান টোয়েন্টি এইট জিবি ভাই, প্রাইস যথেষ্ট ভালো হচ্ছে, কাস্টমার অন্যান্য ভিডিও দেখে কম্পেয়ার করে বলবে ভাই, সেটা নিয়ে আপনার বলতে হবে না ভাই।
কত দিবেন বলেন? মূলত কন্ডিশনের উপরেই প্রাইসটা হয়। প্রাইস কত বলেন?
প্রাইসটা অবশ্যই কন্ডিশনের উপর ডিপেন্ড করে ভাই। Twelve one twenty eight G B হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
উনচল্লিশ হাজার, ওয়ান টোয়েন্টি এইট জিবি।
জি। তারপর সিক্সটি ফোর জিবি টুয়েলভ ছত্রিশ হাজার টাকায় দিয়ে দিব।
আচ্ছা
তারপর টুয়েলভের কিছু অফার ইউনিট আছে। ও টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন জিবি রাখবো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আর টুয়েলভ অফার ইউনিটগুলো হচ্ছে, এইটা একটা অফার ইউনিট, সবগুলো একসাথে প্রাইস দিব। এটা একটা অফার ইউনিট, এটা একটা অফার ইউনিট, এটা একটা অফার ইউনিট।
কত দিবেন বলেন?
এইটা হচ্ছে ব্যাকশিল্ড হালকা একটু ফাটা দেখেন, এটার প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার টাকা।
আজকে খেলা হবে ভাই। আঠাশ হাজার টাকা টুয়েলভ,
এটা সবগুলা পার্টস অরিজিনাল লাগানো, এটা আমি আঠাইশ হাজার টাকা দিব আইফোন টুয়েলভ।
কিন্তু ব্যাকসেল সেল করতে, ব্যাকসেল চেঞ্জ করতে আপনি সেল করতে পারতেন বেশি দামে।
ব্যাকশিল্ড হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, কারণ আমার বিশ্বাস এটা আমি এভাবে দিলে চলে যাবে।
আচ্ছা তারপর
তারপর ও আরেকটা টুয়েলভ আছে অফার ইউনিটে, একটু ইস্যু আছে আমাদের এখানে কি, আমরা যেটার প্রোডাক্ট যেই প্রোডাক্টে যেই ইস্যুটা থাকবে সেই ইস্যুটা আমরাকে আমরা আপনাকে শো করে তারপর প্রাইস দিব।
এইটাই বলে দিতে হবে।
এই যে দেখেন এইটার ডিসপ্লেতে একটু ডট আছে, এই ডট থাকা অবস্থায় এটার প্রাইস দিব হচ্ছে তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিব এটার।
হুম হুম তেত্রিশ হাজার টাকা
এবং কি এই ডট যদি বেড়ে যায় দুই মাসের মধ্যে তাও প্রোডাক্ট চেঞ্জ করে দিব।
বলেন কি?
এই ডটেরও এই ডিসপ্লে ডটের দুই মাসের গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা আর এটা এইটা কত দিবেন?
এটা প্রাইস দিব চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, eighty two percent battery health, eighty two percent battery health.
চৌত্রিশ হাজার পাঁচশো। তারপরে অফার আইফোনগুলো দেখি।
তারপর এইটা প্রাইস দিব eighty four percent battery health, এইখানে হচ্ছে একটু স্ক্র্যাচ আছে, এটা প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা,
এইটাও চৌত্রিশ হাজার টাকা প্রাইস দিব, এইটি টু ব্যাটারি।
চৌত্রিশ হাজার টাকা, সব কন্ডিশনের উপরে।
এইটা হচ্ছে একটু স্ক্র্যাচ ডেন্ট আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দিব।
খোলা কিন্তু হয় না, খোলা হয়েছে এগুলা
আইফোন টুয়েলভ একটা ফোনও খোলা ফিটিং এর কোনো রেকর্ড নাই, ফোন খোলা ফিটিং হয়েছে কিনা এটা চেক করার জন্য আমরা আপনাদেরকে প্রায় এক মাস সময় দিব। এটা প্রাইস দিব চৌত্রিশ হাজার টাকা ভাই।
চৌত্রিশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ এখন পর্যন্ত ইনঅ্যাক্টিভ পাওয়া যাচ্ছে, এটা শুনতেই ভালো লাগে ভাই। এটা প্রাইস দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা, one twenty eight G B without box inactive ভাই।
inactive
তারপর চলে যাব আইফোন টুয়েলভ প্রোতে ভাই।
টুয়েলভ প্রো।
আইফোন টুয়েলভ প্রো কিন্তু বেশ কিছু অফার থাকবে ভাই।
আচ্ছা ইলেভেন প্রো কি দিছিলেন?
হ্যাঁ ইলেভেন প্রো অবশ্যই দিছি ভাই, ইলেভেন প্রোতে অফারও দিছি ভাই। তারপর twelve pro ভাই,
আচ্ছা তারপর twelve pro, twelve pro collection আছে তো?
টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে, অফার ইউনিট আছে, রেগুলার ইউনিটও আছে ভাই।
এই
টুয়েলভ প্রো অনেকগুলা কালেকশন ভাই, এগুলা রেগুলার প্রাইস দিব হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন G B.
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
One twenty eight G B price দিব হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা
তারপর কিছু অফার ইউনিট আছে যেমন ব্ল্যাক কালার, প্রত্যেকটা ডিভাইস আপনারা ছিচল্লিশ হাজার টাকায় পাবেন ব্ল্যাক কালার, black colour জি ভাই টুয়েলভ প্রো হাজার টাকা ভাই।
ছিচল্লিশ হাজার টাকা twelve প্রো।
ব্ল্যাক কালার অনেকগুলা ডিভাইস আছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় সাত আটটা ডিভাইস আছে।
আচ্ছা, এটা কি কালার কালারের উপরে
শুধু ব্ল্যাক কালার যারা আগে আসবেন আগে পাবেন। আর ম্যাক্সিমাম ইউনিটই হচ্ছে আপনার ইউএসএ ভ্যারিয়েন্টের, এখানে দেখেন ইউএসএ সিল আছে।
কালারের উপরে দিলেন নাকি প্রাইস?
তো প্রোডাক্টগুলো ক্লিয়ার করতে চাচ্ছি ভিডিওর মাধ্যমে, যারা আগে আসবেন আগে পাবেন।
কালারের উপরে দিলেন নাকি আজকে প্রাইস কালারের উপরে?
জি, কালারের উপর প্রাইস।
আচ্ছা, তারপর
তারপর চলে যাব হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্সে,
টুয়েলভ প্রো ম্যাক্স সবচেয়ে চাহিদা ফোন,
সবচাইতে চাহিদা বেশি। Twelve pro max one twenty eight G B আপনাদের জন্য প্রাইস দিয়ে দিব মাত্র উনষাট হাজার টাকায়।
ব্যাটারি কেমন থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে আপনার ninety two, eighty eight, eighty seven এরকম থাকবে আর কি।
উনষাট হাজার টাকা।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, আর দুইশো ছাপান্ন বাষট্টি হাজার টাকা।
জি, আজকে কিন্তু থার্টিনেও ধামাকা থাকবে ভাই। Thirteen one twenty eight G B মাত্র আটচল্লিশ হাজার টাকায় দিয়ে দিব ভাই, সাথে এয়ারপডস গিফট থাকবে, অ্যাপেলের second generation AirPods gift থাকবে থার্টিন।
AirPods gift কত? আটচল্লিশ।
জি, তারপর ভাই এখন থেকে এখন থেকে শুরু করে যা কিছু আমরা অফার প্রাইসে দিব বা যা কিছু প্রাইস শেয়ার করব, প্রত্যেকটা ইউনিটের সাথে হচ্ছে অ্যাপেলের এয়ারপডস গিফট থাকবে ভাই।
তারপরে মানে এরপর থেকে এয়ারপডস গিফট।
জি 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 জি, যেমন হচ্ছে থার্টিন প্রো,
আচ্ছা, এয়ারপডস না দিয়ে একটা বিশ ওয়াটের চার্জার দিয়ে দেন।
জি না ভাইয়া, শুধুমাত্র এয়ারপডস গিফট থাকবে।
আচ্ছা,
Thirteen pro one twenty eight G B price থাকবে উনষাট হাজার টাকা, two fifty six G B price থাকবে একষট্টি হাজার পাঁচশো টাকা। থার্টিন প্রো সাথে অ্যাপেলের second generation AirPods free.
উনষাট হাজার পাঁচশো টাকা। Battery কেমন থাকবে?
ব্যাটারি হেলথ এইটি সেভেন থেকে নাইনটির মধ্যে থাকবে।
আচ্ছা, গোল্ডেন কালার এটা কি?
তারপর হচ্ছে চলে যাব fourteen, fourteen pro, fourteen pro one twenty eight G B price দিব হচ্ছে আশি হাজার টাকা, সাথে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস ফ্রি।
Fourteen pro, fourteen pro কত? একশো আঠাশ জিবি। কত? একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি আশি হাজার টাকা, ব্যাটারি হেলথ এইটি সেভেন থেকে নাইনটি টু পর্যন্ত থাকবে।
ব্যাটারি কেমন থাকবে? এইটটি সিক্স। এটা কত?
এইটি সিক্স ভাই, সবগুলা সেম প্রাইস। আপনি যদি এসে দেখেন আপনার কপালে নাইনটি এইট পার্সেন্ট ভাই উইদাউট বক্স এগুলো আমার এভারেজ পারচেস ভাই, এগুলো আমার এভারেজ পারচেস।
না না, কিভাবে সেম প্রাইস? কোনোদিন হয় না। ব্যাটারি হেলথ ভাই, না না, এক এক পার্সেন্টে
শুধুমাত্র ফোরটিন প্রোর ক্ষেত্রে আপনার one twenty eight G B price থাকবে আশি হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে চুরাশি হাজার টাকা, তিরাশি করে দিব এটা, সাথে অ্যাপেলের AirPod second second generation free থাকবে।
এয়ারফোর্স লাগবে না, আরো কমায় দেন আমার ভিউয়ারদের জন্য। দেন ধরেন আপনি প্রাইস বেশি দিচ্ছেন এটা ফোরটিন প্রো।
না ভাই, প্রাইস ভাই সবগুলো এভারেজ, একটাতে কম একটাতে একটু এভারেজ থাকবে, এটাই স্বাভাবিক ভাই।
আচ্ছা, ভিউয়ার্সরা এসে দামাদামি করবে, জান যত দামাদামি করবে, একবার ভরপুর দামাদামি।
ওকে ওকে ওকে, ফোরটিন প্রো ভিউয়ার্সরা এসে দামাদামি করবে, ভরপুর দামাদামি করবে ভাই। ওকে, তারপর ভাই ফোরটিন প্লাস, এটা কিন্তু আজকের ভিডিওর আকর্ষণ ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায় ফোরটিন প্লাস।
তারপর ফোরটিন প্লাস
এটা ডিসপ্লেটা একটা অরিজিনাল ডিসপ্লে লাগানো হয়েছে ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, ডিসপ্লে চেঞ্জ ভাই, এটা রেড কালার।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ফোরটিন প্লাস। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ আর কি। দেখি ডিসপ্লেটা দেখি আমি।
তারপর হচ্ছে আপনার এই battery health maybe eighty eight বা এইটি নাইন আছে, মার্কেট অরিজিনাল, হ্যাঁ মার্কেট অরিজিনাল লাগানো, হ্যাঁ।
মার্কেট অরিজিনাল লাগানো মনে হয়, মার্কেট অরিজিনাল লাগানো, চালাইতে পারবেন আপনারা, ক্যামেরা ট্যামেরা সব আগে ঠিক আছে।
তারপর ফিফটিন প্রো ভাই, fifteen pro inactive, market price থেকে প্রায় পনেরো হাজার টাকা করে কমে পাচ্ছেন।
তারপর fifteen pro
ফিফটিন প্রো ইনঅ্যাক্টিভ প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা ইনঅ্যাক্টিভ ফোন।
বলেন কি, পনেরো হাজার টাকা কমে, এক লাখ দশ হাজার টাকা ইনঅ্যাক্টিভ ফোন। হাই হাই, সব ফোরটিন ফিফটিন প্রো কত জিবি?
মার্কেটে আজকেও এটার প্রাইস চলতেছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, One twenty eight G B ভাই, মার্কেটে আজকেও চলতেছে এটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
কত জিবি? কত G B? One twenty eight G B. আচ্ছা
তারপর ভাই বক্স কিছু কালেকশন আছে, এগুলোতে দেখাবো।
আচ্ছা, আমরা বক্স হতে যাই। ওকে, তারপর iPhone iPhone sixteen box সহ
iPhone sixteen hundred percent battery health, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ বক্স, এটার প্রাইস দিব মাত্র ছিয়াশি হাজার টাকা ভাই।
কত? ছিয়াশি হাজার টাকা আইফোন সিক্সটিন, নতুন কত?
জি জি ভাই, অ্যাপেলের ইন্টারন্যাশনাল সাত মাসের ওয়ারেন্টি সহ প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা। যাই হোক, আপনারা এসে দেখে নেবেন। চার্জিং টাইম কেমন হবে ভাই এটা মোটামুটি?
তারপর এটা চার্জিং টাইম একশো এগারো বার ভাই।
একশো এগারো বার।
Fifteen one twenty eight G B, এটার প্রাইস দিব মাত্র ninety nine percent battery health, এটা প্রাইস দিব তিয়াত্তর হাজার টাকা মাত্র, তিয়াত্তর হাজার টাকা।
হুম, তিয়াত্তর হাজার টাকা ফিফটিন। আচ্ছা, আরো আরো কমে না? সত্তর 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 বাহাত্তর একাত্তর একাত্তর।
না ভাই, এত এত বার্গেনিং করার সুযোগ নাই কোনো ভিউয়ার্সেরই না, ভিডিওতে যে প্রাইসটা দেওয়া সেটাই থাকবে।
বার্গেনিং তো আমার ভিউয়ার্সরা করবে শপে এসে।
থার্টিন এটার প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা বক্স।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা বার্গেনিং করতে পারবে না শপে এসে?
না ভাই, করতে করতে ভিউয়ার্সরা করতে পারবে।
শপে আসলে করলে হলো। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে অনেকেই তো মানে এক্সচেঞ্জ করতে যাচ্ছে, ঠিক না? যে ভালো একটা প্রাইস পাবো কিনা, কেমন এক্সচেঞ্জ?
এক্সচেঞ্জের ক্ষেত্রে এক্সচেঞ্জের ক্ষেত্রে অবশ্যই আপনার প্রোডাক্টের যদি বক্স, ক্যাশ মেমো এরকম কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে ভালো একটা প্রাইস দিব।
হুম,
ইভেন that আপনি যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টেরও ভালো প্রাইস থাকবে।
মানে
এক্সচেঞ্জে আশা করি আমাদের কাছে বেস্ট একটা ভ্যালু পাবেন।
চাইলে পুরাতন
এক্সচেঞ্জের ক্ষেত্রে অবশ্যই আপনার সরাসরি শপে এসে তারপর এক্সচেঞ্জ করতে হবে। আপনার ফোনটা পুরাতন হইলেও কোনো অসুবিধা নাই, আপনার ফোনটা একটু খারাপ কন্ডিশন হইলেও কোনো অসুবিধা নাই, তবে যেটার যা ভ্যালু আছে সেটা সেই ভ্যালুই পাবেন,
ডিরেক্ট আসতে হবে। দেন তাহলে পুরাতন ফোন দিয়ে পুরাতন, পুরাতন ফোন দিয়ে নতুন, এটা তো ব্র্যান্ড নিউ, এগুলো তো ব্র্যান্ড নিউ।
সব কিছুই করা যাবে। এটা ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা।
এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা Australian variant.
Sixteen pro max, সিম ইউজ করা যাবে, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম,
এটা কি সিম ইউজ করা যাবে? সিম ইউজ করা যায়। আচ্ছা, তাহলে পুরো নতুন ফোনে নিতে পারবে, চাইলে ক্যাশ নিতে পারবে সেল সেল করে।
চাইলে ক্যাশও নিতে পারবে এনি টাইম।
আচ্ছা, আর যারা কুরিয়ারে নেবে তারা তো আসলে বিশ্বাসটা পাচ্ছে না ভাই। আসলে দেখেন, আমি বলবো কি, আপনার যত দূর থেকে আপনার শপে এসে দেখে শুনে নেন ভাই, এটা সবচেয়ে ভালো, যেহেতু ইউজড জিনিস।
কুরিয়ারে যদি নেন, হ্যাঁ এটা স্বাভাবিক। আপনি যেহেতু দূর থেকে একটা ফোন নেবেন আর এটা যেহেতু একটা ইলেকট্রিক্যাল ডিভাইস, এটা আপনি চেক করে নেওয়াটাই বেটার। আপনার মনের মধ্যে একটা সান্ত্বনা থাকবে যে আপনি নিজে সরাসরি এসে নিচ্ছেন।
তবে ওইখানে না না ধরেন কুরিয়ারে নিলে,
আর যদিও কুরিয়ারে নেন আপনি, তাও আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখান থেকে আপনি ফোনটা নেওয়ার পর যদি মনে করেন সাত দিনের মাথায় আপনি কোনো প্রবলেম ফেস করতেছেন, আপনি ফোনটা আমাদেরকে ব্যাক করতে পারবেন।
একদমই সুযোগ নাই একদম। আপনি ভাই ওখানে বসে চেক করে টাকা দিতে পারবে না
আমরা নর্মালি ওইখানে বসে চেক করে দিতে পারবে, তবে কিছু কিছু ডিস্ট্রিক্টে আমাদের কুরিয়ারে হচ্ছে দেখা গেছে আপনার কিছু রেস্ট্রিকশন থাকে, যার কারণে হচ্ছে আমরা সব জায়গায় এই জিনিসটা করতে অ্যাপ্লাই করতে পারি না।
ওরা, টাকা না দিলে তো। আচ্ছা আচ্ছা
আর আপনি দেখা গেছে কুরিয়ারের মাধ্যমে নিলেও আপনি ওয়ারেন্টি গ্যারেন্টি সরাসরি শপে আসার মধ্যেই পাচ্ছেন।
আচ্ছা, তারপর
আপনি এক মাস বাসায় বসে ফোনটা অথেন্টিক পাইছেন কিনা এইটুকু চেক করবেন।
ব্র্যান্ড নিউ ফিফটিন, তারপর thirteen pro max কত বলেন?
তারপর thirteen pro max ইউজ বর্তমানে পাওয়াই যায় না ভাই, ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার প্রাইস দিব মাত্র সাতষট্টি হাজার টাকা।
বক্স নেন, হাতের বক্স নেন।
Thirteen pro max almost twelve pro ম্যাক্সের প্রাইসে দিচ্ছি।
thirteen pro max সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু একটা ডিসপ্লে ইস্যু আছে, ঠিক আছে, খুব সাবধানে নেবেন, যেখান থেকে নেন চেক করে নেবেন।
তারপর ফোরটিন প্রো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে একটু কম চলে আর কি এই ফোনটা। Fourteen pro one twenty eight G B with box, এটা প্রাইস দিব মাত্র একাশি হাজার টাকা। জি, One twenty eight GB
একাশি হাজার টাকা। কত GB? তাহলে ওইটা দিলেন কত? আশি হাজার টাকা। এটা বক্স হয়ে গেলে একাশি হাজার টাকা, তাহলে হলো।
আশি হাজার টাকা ভাই। ভাই এটাই হচ্ছে আকর্ষণ গ্যাজেট সিটির ভাই, এটাই আকর্ষণ, যে আগে আসবে সে আগে পাবে।
আরে ভাই, আচ্ছা, ওগুলো তো দামাদামি করবেন। আর এইটা আরেকটু কমান, আমার ভিউয়ার্স দিচ্ছে না,
জি না ভাইয়া, ভিডিও প্রাইস থেকে এক টাকা কম হবে না।
ভিউয়ার্স এসে দেখেন দামাদামি করবে।
আর এটা হচ্ছে ফিফটিন প্রো ভাই, এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে মাত্র।
ফিফটিন প্রো দেন, হাতে হাতে নেন,
মাত্র এটা তিরিশ বার চার্জিং সাইকেল, এটার প্রাইস দিব মাত্র এক লাখ আট হাজার টাকা ভাই।
তিরিশ বার। এ এ এ এ মানে কি? এ এ এ Dubai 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 Dubai.
Dubai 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 Dubai. এটার প্রাইস দিব মাত্র এক লাখ আট হাজার টাকা।
এক লক্ষ, আরে ভাই দাঁড়ান, ব্যাটারি হেলথ দেখে নেই।
এখনো এগারো মাস ওয়ারেন্টি আছে, তিরিশ বার চার্জিং সাইকেল,
ও তিরিশ বার চার্জিং কত?
মাত্র এক লাখ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার, সাত হাজার, সাত হাজার, এটাই ফিক্সড।
জি জি না ভাই, এটাই ফিক্সড প্রাইস। জি
এক লক্ষ আট হাজার টাকা ফিফটিন প্রো ভিউয়ার্স, মাত্র কত? তিরিশ বার চার্জিং টাইম না?
হ্যাঁ, তারপর এখানে আছে হচ্ছে ফিফটিন প্রো, আরো কিছু আছে ন্যাচারাল টাইটেনিয়াম, এগুলোও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
আচ্ছা ফিফটিন প্রো, আচ্ছা আচ্ছা, এগুলো কত দিবেন বলেন?
এগুলোর প্রাইস দিব মাত্র এক লাখ সাত হাজার টাকা করে, এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত, এক লাখ সাত হাজার টাকা। আচ্ছা, মানে বুঝতেছেন তো যমুনার প্রাইস কেমন আপনারা, ঠিক আছে, বুঝতে পারবেন।
তারপর এটা আছে ফিফটিন প্রো ম্যাক্স। তো এই দুইটা আছে ফিফটিন প্রো ম্যাক্স, একটা আছে ninety one percent battery health, এটার প্রাইস থাকবে এক লাখ তেরো হাজার টাকা।
হুম,
আর একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে এক লাখ বিশ হাজার টাকা ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। সবগুলোতে আরো দামাদামি করলে আরো কমবে,
তারপর হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স ইনঅ্যাক্টিভ, এটা বলা শেষ, তো বলছি যেহেতু আবার হাতে নিচ্ছি তাহলে আরো পাঁচশো কম যান, এক লাখ বাহান্ন হাজার টাকা।
ওটা তো বললেন, আরো পাঁচশো কম। আচ্ছা, তো ওকে, এই ছিল আজকের কালেকশন নাকি? হিউজ কালেকশন দেখলাম ভাই।
হ্যাঁ,
এখন এক্সচেঞ্জটা তো করতে হলে সবই আসতে হবে, এখন সার্ভিস ওয়ারেন্টি।
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে। আর আমাদের ওয়ারেন্টি গ্যারেন্টি পলিসিটা যদি একটু বুঝাই বলি, আপনি এখান থেকে ফোন কিনছেন বলে যে আপনার হচ্ছে কোনো প্রবলেম হবে না, এটা এটা কোনো কথা না।
আচ্ছা,
প্রবলেম আমাদের ফোনেও হয়, বাট এক এক হাজার ফোন বিক্রি করলে দুই দুই একটা প্রবলেম হইতেই পারে, এটা স্বাভাবিক। এটা যেহেতু ইলেকট্রিক্যাল ডিভাইস, সো প্রবলেম যদিও ইনকেস হয়ে যায়, হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ইজিলি রিপ্লেস পাবেন।
হুম হুম হুম
এটা আমার ক্যাশ মেমোতে সব কিছু ক্লিয়ার করা থাকবে আর কি।
ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। ওকে, আবার দেখা হবে উমিদ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।